পায়ের জোড়া হাতের বালা থাকে যদি সিটি গোল্ডের চেন দিয়ে যাবেন, সাথে সমান সমান কিছু বাদাম পাবেন। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই গো বুবু ভাজা বাদাম। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই গো বুবু ভাজা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম। ভাইরাল কাকু আজ বাদামের গান গে, যুবকরা তাই শোনে দেখো কত মন দিয়ে, যেন মিশে আছে তাতে সাত সুর সরগম, তালিমেতে নাচে সব ভরপুর হারদম। হায় রে ছেলের দল তোমাদের কীর্তি, ফিউচারে দুঃখ ভরা আজ করো ফুর্তি। অবশেষে মন বলে সালাম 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 ভাই হাজার সালাম, তোমাদের জানাই আমি হাজার সালাম। সালাম সালাম ভাই হাজার সালাম, তোমাদের জানাই আমি হাজার সালাম, তোমাদের জানাই আমি হাজার সালাম। খবরের শিরোনাম আজ যেন বহু দূরে, ফেসবুক ইউটিউবে একটাই সার্চ করে, আর কিছু জানবার নেই আজ প্রয়োজন, জীবনের মূল্যটা হয়ে গেছে সাধারণ। চোখের সব কালো পট্টি কেউ তা জানে না, অল্পেতে খুশি হয় হারিয়েছে খাজানা। হয় যদি লক্ষ্য জীবনের হুল্লোড়ে মাতবে, আজ খুশি হয়ে যাও জিতে গেছো আগামীতে হারবে। অবশেষে মন বলে সালাম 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 ভাই হাজার সালাম, তোমাদের জানাই আমি হাজার সালাম। সালাম সালাম ভাই হাজার সালাম, তোমাদের জানাই আমি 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 হাজার সালাম।